কিন্তু ডিমের যে আড়তদার রয়েছে তাকে যোগাযোগ করার জন্য, তাকে আসার জন্য বলা হচ্ছে, কিন্তু বলা হলেও এখন পর্যন্ত ডিমের যে আড়তদার তিনি কিন্তু আসলে এখানে নিয়ে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, এখন দেখতে পাচ্ছি আসলে ডিমের যে আড়ত রয়েছে সেই দোকানে বন্ধ রয়েছে। আমরা ভোক্তা অধিকারের যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি কিন্তু আসলে এখানে এসে অপেক্ষা করছেন। ভোক্তা অধিকারের যে ম্যাজিস্ট্রেট তিনি দেখলাম যে পাওয়া যাচ্ছে না বা তার ঠিকানা অনুযায়ী আসলে এখানে দোকানদার নেই, যে কারণে ভোক্তা অধিকার অপেক্ষমান রয়েছে এবং তাকে ধরার জন্য ভোক্তা
প্যাকেটটা ধরে আমি তারা আছেন জায়গা প্যাকেটটা আতা টাকা খুঁজলে দিস.
অধিকার যে ম্যাজিস্ট্রেট তিনি ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার তিনি কিন্তু তার সাথে যে আড়তদার রয়েছেন তার সাথে যোগাযোগ করার জন্য তিনি কিন্তু এই মুহূর্তে কল দেওয়ার চেষ্টা করছেন। তিনি কিন্তু এবং বলা হচ্ছে যে খুব দ্রুততম সময়ের মধ্যে ভোক্তা অধিকারের যে ম্যাজিস্ট্রেট রয়েছে তার সাথে যোগাযোগ করার জন্য, না হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় ডিমের দাম কিন্তু অস্বাভাবিকভাবে কিন্তু আসলে বৃদ্ধি করা হয়েছে, যে কারণে ডিমের আড়তদার থেকে শুরু করে দোকানি থেকে শুরু করে উৎপাদক থেকে শুরু করে সবাইকে আসলে সবার বিরুদ্ধে কিন্তু আসলে যারা আসলে যারা আসলে এই সিন্ডিকেটের সাথে জড়িত তাদের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য কিন্তু আসলে ভোক্তা অধিকার তৎপর রয়েছে। এবং তারই অংশ হিসেবে আজকেও ঠিক রাজধানীর আগারগাঁওতে কিন্তু ভোক্তা অধিকারের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন আব্দুল জব্বার মণ্ডল, তিনি এসেছেন রাজধানীর আগারগাঁওতে অভিযান পরিচালনা করার জন্য। তবে ভোক্তা অধিকার যিনি আড়তদার তিনি তো ওনার বাসায় গিয়ে ওনাকে না পেয়ে ওনার আড়তে আসা হয়েছে এবং আড়তে এসে যেটা দেখা গেলো যে আসলে দোকানি যে আড়তদার তিনি কিন্তু আসলে দোকান বন্ধ করে তিনি চলে গেছেন। এই মুহূর্তে তার সাথে যোগাযোগ করার চেষ্টা চলছে। এই মুহূর্তে তার সাথে যোগাযোগ করার চেষ্টা চলছে। আসলে আড়তদার তিনি এখানে এসে ভোক্তা অধিকারের সাথে যোগাযোগ করেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে বাংলা বা প্রত্যেকটি বাজারে কিন্তু আসলে ডিমের অস্বাভাবিক দাম বৃদ্ধি করা হচ্ছে, যে কারণে আসলে ডিম বৃদ্ধি করার কারণে কিন্তু ভোক্তা অধিকার কিন্তু যে আড়তদার রয়েছে তাদের ধরার জন্য সাঁড়াশি অভিযান পরিচালনা করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে তিনি যে এই সেই দোকান যেটাতে ডিমের আড়ত রয়েছে, তবে ডিমের আড়ত থাকলে কি হবে, দোকানদার আসলে নেই, যে কারণে আসলে ভোক্তা অধিকারের যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি কিন্তু দোকানে আসার জন্য বলছেন। তবে এই মুহূর্তে কিন্তু দোকানে আসছেন না। আরে ভাই তোরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সংবাদ প্রকাশের Facebook লাইভে। এই মুহূর্তে আমরা রাজধানীর আগারগাঁয়ের পশ্চিম আগারগাঁয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে জনাব আব্দুল জব্বার মন্ডল তিনি চেষ্টা করছেন বিভিন্ন দোকানিদের সাথে কথা বলছেন, কথা বলে জানার চেষ্টা করছেন আসলে ডিমের যে আড়তদার।
কি করতেছে উনি?
Mobile number.
বিদেশে যাওয়া কল্পনা নয়।
আমরা একটু পিছনে আসলে ভালো হয় না? ভাই একটু পিছিয়ে আসেন, তাহলে সবাই নিতে পারবে। আমার এটা একটু ওনার দিয়ে পকেটে দিয়ে দেন, পকেটে দিয়ে দেন,
নিচে নিচে ধরো।
পকেটে দিয়ে দেন, পকেটে দিয়ে দেন।
আপনার দুইটা দেখি।
নাম্বারটাও তো ভাইরাল হয়ে গেল কালবেলার।
না,
ওরা ধরে রাখেন, ওরা ধরে রাখেন, ওরা ধরে রাখেন।
কি করছে? ভাত রান্না করে। কি বিষয়ে? আরে ভাত রান্না করতে পারে।
এটা দিয়ে, ওটা দিয়ে না।